কোন খাদিজার বিরুদ্ধে উৎপাত করলেন? কোন খাদিজার বিরুদ্ধে উৎপাত করলেন? আমার আল্লাহর বন্ধু বলে, রে দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে যখন কেউ আমার পক্ষে ছিল না, আমার খাদিজাতুল কুবরা তিনি মনে মনে এমন ভাবে আমাকে ভালোবেসে ফেললেন। আবু তালেবকে খাদিজা নিজেই ডাক দেয়, ও আবু তালেব, তোমার একজন ভাতিজা রয়েছে, ওই ভাতিজার ব্যাপারে আমি কিছু জানতে চাই। কোন বিদুষী মহিলা ছিলেন, বীরঙ্গনা মহিলা ছিলেন, আল্লাহর পক্ষে নিজেকে বিলীন করা মহিলা ছিলেন। আমার নবী বলেন, খাদিজাতুল কুবরা যার জীবনে একটিবার ভালো খাবার ছাড়া জীবন কাটে নাই, ওই খাদিজা আরবের শ্রেষ্ঠ ধনবতী মহিলা আমার পক্ষে, আমার আল্লাহর পক্ষে সর্বকিছু ব্যয় করে দিয়া তিন দিন পর্যন্ত খাদিজার বাড়িতে চুলায় আগুন ধরে নাই। একটিবার আমার খাদিজাতুল কুবরা নবীর স্ত্রী আমার আম্মা জান একটিবার আপত্তি করেন নাই, হুজুর আপনাকে পাওয়ার পর তো আমি নিঃস্ব হয়ে গেলাম। বারবার বলছে, আল্লাহর বন্ধু, আপনাকে পাওয়ার পর আমি আমার আল্লাহর জান্নাতের নিশানা পেলাম। কোন খাদিজাকে উৎপাত করে কথা বললেন? আল্লাহর বন্ধু বলেন, খাদিজাতুল কুবরাকে আমার চাচা বললেন, আমার ভাতিজা কোনো লেখাপড়া করে নাই, তার কর্ম বাবাও নাই, মাও নাই, তাকে কি আপনার কোনো কাজে লাগানো যায়? খাদিজাতুল কুবরা বলেন, ওই দিন আমি মনে প্রাণে চেয়েছিলাম আমার নবীকে এমন একটি দায়িত্ব দেব যে দায়িত্ব দিলে আমি প্রায় আমার নবীকে দেখতে পাবো। আল্লাহর বন্ধুকে আমার কে যেন বলে দিচ্ছে আকাশ থেকে, খাদিজা, যারা নবী হয় তাদেরকে আমি আল্লাহ প্রথমে ছাগল চড়ানোর দায়িত্ব দেই মানুষকে শিখানোর জন্য। ওস্তাদরা যেন কোনোদিন অহংকার করতে না পারে, তারা যেন বোঝে ওহির নবী ছাগল চড়িয়েছেন আর আমরা কোন ওস্তাদ হয়েছি।
শিক্ষকরা যেন মানুষ গড়ার কারিগর হয়, অহংকারী যেন না হয়, এই কথা বোঝানোর জন্য আল্লাহর কুদরতি আওয়াজ হয়, খাদিজা, আমার নবীকে তোমার বাসায় আমি তোমার ছাগল চড়ানোর দায়িত্বে কবুল করলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর বন্ধু, যেদিন আপনার সাথে প্রথম দেখা হয়েছিল মনটা চেয়েছিল শুধু দেখা করব, কিন্তু শুধু শুধু আবু তালেব আসে, আপনি তো আসেন না, আপনি তো আসেন না। আমি আবু তালেবকে বললাম যে আপনি তো শুধু একাই আসতেছেন, আপনার ভাতিজা কোথায়? তখন বলে উনি মহিলাদের নিকটে যেতে তো লজ্জা পান। আমার নবী কত লাজুক ছিলেন। খাদিজা বললেন, আমার কাছে একটি বারে উনি আসেন, আমি তাকে একবার প্রাণ ভরে দেখতে চাই। এটা ইসলাম পূর্ব কথা। ইসলাম পূর্ব তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা ইসলামের এই কথাটা খাদিজা যে বললেন যে নবীকে দেখতে চাই, এটা তো ইসলাম পূর্ব কথা, কি ঠিক না? আজও হক্কানি ওলিয়া উলিয়াকে বা নবী রসুল যারা ছিলেন তাদেরকে তাদের উম্মতের মহিলাগণ, উম্মতের মহিলাগণ নবী রসুল যারা ছিলেন তারা উম্মতের মহিলারা ছিলেন রুহানি সন্তান, তার নবীদের সাথে দেখা করার সুযোগ তাদের থাকতো। আজকেও ওলিয়া উলিয়াদেরকে মহিলা দেখতে পাবে, তবে হাই লো করে দেখতে হবে, কন্টিনিউ হয় না, কন্টিনিউ বা একাকার নয়। কোন ওলি যাচ্ছে তাকে দেখলো, ওলি তার কাছে গিয়ে দেখা করবে না। কথা কি বোঝা যায়? এক্সেপশনাল কোন ওলিয়া উলিয়ার ভুল ত্রুটি থাকতেই পারে, কোন ওলিদের বিরোধী আমি নই। ভুল ত্রুটি থাকলে সেটা তো গুনাহ, আর গুনাহ আমার আল্লাহ বলেন, আমার নবীজিও বলেছেন, ইন্নি নিশ্চয় আমি, আল্লাহর বন্ধু বলেন, আমি আল্লাহর বন্ধু, আমি সুপারিশ করব সমস্ত সাহেবে কাবায়ের, কবিরা গুনাহ যারা করেছিল ওদেরকে আমি সুপারিশ করব। তাহলে বোঝা যায় গুনাহ করলেও সে আল্লাহ নবীর সুপারিশ পাবে, কিন্তু বেঈমান সুপারিশ, এই জন্য বেঈমান হওয়া যাবে না, আকীদা ধ্বংস করা যাবে না। গুনাহ খাতা যদি হয়েও যায়, যদিও গুনাহ থেকে মুক্ত থাকতে হবে, আমরা আপ্রাণ চেষ্টা করি কোনো গুনার মধ্যে আমরা থাকবো না, ঠিক না? যদি হয়ে যায়, হয়ে যেতে পারে, তো আর ঝুমেন আল্লাহ বলেন গুনাহ মাফ কর, গুনাহ করতে তোমার সাত বছর সময় লাগে, আর ওই গুনাহ পুরাটা ক্ষমা করে গুনার জায়গা নেকিতে পাল্টে দিতে আমার এক সেকেন্ড সময় লাগে না। শুধু আমার দিকে আসো, তাহলে আমার দিকে আসো, আমি তোমাকে দেখব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বলেন, আল্লাহর বন্ধু, যেই দিন আপনি প্রথম আমার কাছে আসলেন ওই দিন আমি দেখতে পেয়েছিলাম আপনি সাধারণ কোন মানুষ না।
কোন মহিলা জীবনে কোরআন দেখলো না, হাদিস দেখলো না, এখনো এখন হাদিস আসছে, কোরআন আসছে, কেবল নবীর সাথে দেখা। আল্লাহর হাবিবের বাল্য বয়সের কথা বলছি। আর নবী ও নবিয়ান লাউ কানা সাবিয়া, নবীরা নবীর মতো, যদিও তারা ছোট। খাদিজাতুল কুবরা বলেন, আল্লাহর বন্ধু, আমি সেদিন দেখতে পেয়েছিলাম, আমি লক্ষ্য করতেছি আমার মালিক আমাকে দেখাচ্ছেন সমস্ত গাছপালাগুলি আপনার পিছে পিছে ছায়া নিচ্ছে। আমি লক্ষ্য করেছিলাম একই জায়গায় আবু তালিব, একই জায়গায় আমার নবী। লক্ষ্য করেছিলাম আকাশের মেঘটা যেন আপনার পিছে পিছে ঘুরছে, আকাশের মেঘও আমার নবীর পিছে ঘোরে, যাতে করে নবীর গায়ে আকাশের সূর্যের আলোটা না পড়ে, তাপটা না পড়ে। যদিও সূর্যের তাপ আমার নবীর কিছুই করতে পারে না, সূর্যের ভিতর যদি নবী ঢুকে যায় তবু কিছু করতে পারে না, কারণ সূর্যের ভিতরেও আমার নবীজির নূরের ছোঁয়া রয়েছে। নাকি ভুল বললাম? ভুল বলেছি? বাবাজিরা আমার কার বিরুদ্ধে বললেন? কেন আপনারা ভুল করার মেশিন গান নন? কোন খাদিজাকে বিরক্তিকর ভাষা ব্যবহার করলেন? যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এখনো কলেমা পড়ে নাই, তার আগেই দেখতে পাচ্ছে আখেরি নবীর নিয়ামত। নবীজির পিছে পিছে ঘুরতেছে। কি ঘুরতেছে? মেঘ ঘুরতেছে। আমার আম্মা বলেন, হুজুর ওই দিন আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ কোন মানুষ না। আর বাংলার মুন্সিরা তৃতীয় শ্রেণী সার্টিফিকেট, মুফতি আজম, নবী আমাদের মতো মানুষ। কিভাবে বলে এরা? আম্মা কি বললেন? আপনি আমাদের মতো নন, সাধারণ মানুষ আপনি নন, আপনি স্থান অনেক ঊর্ধ্বে। সেই দিনই আমি মনে মনে আপনাকে ভালোবেসে ফেলেছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমার মালিক কবুল করেছে। আল্লাহর বন্ধু বলে, রে দুনিয়ার মানুষ, আমার খাদিজাতুল কুবরা এমন দরজার মহিলা। আমার আল্লাহ বললেন, ও আমার বন্ধু, কি করে একটা মহিলার জন্য সম্ভব আড়াই থেকে তিন কিলোমিটার রাস্তা পেরিয়ে গিয়া ওই বিশাল বড় হেরা গুহায়, যেখানে কোনো এখন তো সিঁড়ি করে দেওয়া হয়েছে, তখন তো সিঁড়ি ছিল না, সিঁড়ি করে দেওয়া হয়েছে, তবুও যুবকেরা পর্যন্ত আমার সাথে যখন উঠতেছিল অনেক যুবক উঠতে পারে নাই, মাঝখান থেকে কয়, হুজুর আমি যেতে পারবো না। স্টপ হয়ে গেল।
আল্লাহর দয়া আমি গুনাহগার, এক চান্সে উঠে আমার মালিকের দয়ায় নবীজির হেরা সেই পবিত্র ঘরের মধ্যে, হেরার সেই ছোট্ট জায়গায় একসাথে দুইজন ঢুকা যায় না, তার ভিতরে গিয়ে আমার মালিক আমাকে দয়া করে নবীজির মহব্বতে আমাকে মুরাকাবা করার সুযোগ দিয়েছেন। আমি সেখানে আমার আল্লাহকে আমি সেজদা দিতে পেরেছি। উঠতে গেলে বোঝা যায় how it's possible for Khadijatul Kubra রাদিয়াল্লাহু তাআলা আনহা about fourteen years, forty years, চল্লিশ বছরের একজন আমার সোনামণি আম্মা কি করে সম্ভব তিন কিলোমিটার হেঁটে হেঁটে গিয়া আমার নবীকে খেজুরের হালুয়া দিয়ে রুটি, নবীজিকে তিনি প্রতিদিনে দুইবার আমার নবীর কাছে এক নয় দুই নয় পনেরোটি বৎসর ধরে নবীর কাছে সাবমিট করলেন। কি করে সম্ভব? How it's possible? উঠলেন, নামলেন, আবার উঠলেন, আবার নামলেন। বন্ধুর পথ হেরা গুহায় উঠা তখন কোন রকমের সিঁড়ি ছিল না, সমান আস্তে আস্তে উঠতে হতো। একটা বার যদি পিছের দিকে গড়ান দেয় তাকে আর খুঁজে পাওয়া যাবে না। প্রায় দেড় দুই কিলোমিটার উঁচু এই পাহাড়। কি করে আম্মা জান উঠেছিলেন, কি করে নবীজিকে সহায়তা করেছিলেন। বারবার বলে, আল্লাহর বন্ধু আপনি যেখানেই থাকেন আমার মনটা মানে না, কোন সময় আপনার কোন ক্ষতি হয় কিনা। আল্লাহর হাবিব বলেন, আমার খাদিজা আমি কেমন করে ভুলবো, কিভাবে ভোলা সম্ভব আয়েশা সিদ্দিকা? আমি বড় কষ্ট করে এই কোরআন সুন্নাহর কথা বলতে গিয়া মানুষের কাছে তির্যক কথাবার্তা শুনে যখন মনের মধ্যে অশান্ত হয়ে যেতাম, রাতের গভীরে, রাতের বেরাতে, রাতের গভীরে কখন বারোটা বেজেছে, কখন একটা বেজেছে, তিনটা বেজেছে আমি জানি না। ওই রাতের গভীরে গিয়ে আমি আস্তে করে দরজায় গিয়ে ডাক দিয়েছি, খাদিজা আমাকে দুইবার কোনোদিন ডাক দিতে হয় নাই, মুহূর্তের মধ্যে দরজা খুলে যেত। বারবার বলতাম, খাদিজাতুল কুবরা, আপনি এভাবে কেমনে মুহূর্তের মধ্যে খুলে দেন, আপনি কে বেডে ঘুমান না? আম্মা খাদিজাতুল কুবরা বলে, আল্লাহর বন্ধু, আপনি বাইরে আমার নবীজি বাইরে কষ্ট করবেন, আর কষ্ট করে বাসায় এসে দরজায় এসে আমার নাম ধরে ডাকতেই থাকবেন, আমি আরামের বিছানায় ঘুমিয়ে থাকবো, আমার নবী দরজায় কষ্ট পাবে, এই ধরনের চিন্তা কোনোদিন আমার মাথায় আসবে না। যখন আপনি বাইরে থাকেন আল্লাহর বন্ধু, আপনার খাবার গুলি রেডি করার পর তখন থেকে আমি এই দরজার সাথে পিঠ লাগায়া থাকি, কোন সময় আমার নবী আসবে। নবীজির মহব্বতে আমি পাগল হয়েছি গো আল্লাহর নবী, আপনাকে ছাড়া আমি দুনিয়াতে আর কিছুই বুঝি না। আমার নবী বলে, খাদিজা, কিয়ামতের দিন আমি আমার আল্লাহর কাছে সর্বপ্রথম খাদিজাতুল কুবরাকে জান্নাতে নেব। আল্লাহু আকবার বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাও সিদ্দিক আদর বাসির বের মুর্শিদ কিবলা।
আল্লাহ পাক বলেন, আমার বন্ধু, আপনার স্ত্রী খাদিজা কি করে সম্ভব হলো এত মহব্বত করা? এই মহব্বতের সূত্রটা তো বাতিল বাত্তর ফিরকার ধারা অনুসারে হুজুর এখনো ওই পায় নাই, আনুষ্ঠানিকভাবে রিসালাত পান নাই, আনুষ্ঠানিকভাবে রিসালাত এখনো পান নাই। আল্লাহর বন্ধু নবী হবে কি হবে না, কি হবে এটাও খাদিজার জানা নাই। তখনই তো তিনি দৌড়াদৌড়ি করে খাবার পৌঁছাচ্ছেন। সেই সময়ে চল্লিশ বছর পুরে গেল আল্লাহর বন্ধুর। আল্লাহর দয়া দিয়ে জিবরাইল এসে গেলেন, সুবহানাল্লাহ বলেন। জিবরাইল এসে বলেন, আল্লাহর বন্ধু ইকরা। হুজুর বললেন, মা আনা বিকারি, হে জিবরাইল, আমি পাঠক নই, আমি পাঠক নই জিবরাইল, আমি কোরআনের বাস্তবায়নকারী। কোরআন আমার আল্লাহ কুদরত থেকে আমার ভিতরেই দিয়ে দিয়েছেন।